আরজিকর ঘটনার প্রতিবাদে সালারে পথ অবরোধ করল DYFI. আরজিকর মেডিকেল হাসপাতালে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার কিনারা এখনও করতে পারেনি সিবিআই। সেই ঘটনার বিচার প্রক্রিয়া চলাকালীন এর মাঝেই জয়নগরে আবারও একটি খুন ও ধর্ষণের ঘটনা ঘটে যায়। সত্যিই কি পশ্চিমবঙ্গ প্রশাসন বেঁচে আছে, প্রশ্ন উঠেছে। আরজিকর ঘটনার দ্রুত বিচার, জয়নগরের ঘটনায় প্রশাসনের উদাসীনতার বিরুদ্ধে রাজ্য জুড়ে পথ অবরোধ ও প্রতিবাদ কর্মসূচি পালন করল সিপিএমের যুব শাখা সংগঠন DYFI. এই প্রতিবাদে সামিল হয়েছিল মুর্শিদাবাদ জেলার সালার শাখা। আজ তারা বেলা এগারোটার দিকে ব্লক মোড়ে এই অবরোধ কর্মসূচি পালন করে। অবরোধের পর কি প্রতিক্রিয়া দিচ্ছেন শুনুন।
শাবনুর মার্বেলের নতুন সংযোজন আজমের মার্বেল হাউস। বিশেষভাবে মনে রাখবেন, এখানে মসজিদ ও মন্দিরের মার্বেল টাইলস ও কেনাকাটার ক্ষেত্রে বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
আজমির মার্বেল হাউস আমাদের ঠিকানা Kagram Mougram road, Kagram bypass, Madrasa road, Kagram, Murshidabad.
শুধু আরজিকর আর জয়নগর নয়, কাটোয়া, গেদে, মেদিনীপুর, গোটা রাজ্য ধর্ষকদের ধর্ষকদের হচ্ছে দেখে একটা আশ্রয়স্থল হয়ে গেছে। এরা ধর্ষণ করার পরে মনে করছে মমতা ব্যানার্জি আছে, আমি ধর্ষণ করলে বেঁচে যাব। আমরা বলছি তুমি যদি এটা ভেবে থাকো আর মমতা ব্যানার্জি যদি ভেবে থাকে যে আমার মায়ের, আমার বোনের, আমার ঘরের মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করবে, এই মমতা ব্যানার্জি হচ্ছে বাংলার মেয়েদের ইজ্জতের সওদাগর, সওদাগর।
আপনাদের মিছিল কোথায় কোথায় হচ্ছে না সালার ব্লকে?
গোটা রাজ্য জুড়ে, গোটা রাজ্য জুড়ে এসএফআই, ডিওয়াইএফআই আর মহিলা সমিতি নেমেছি। শুধু নেমেছি, প্রতীকী প্রতিবাদ হচ্ছে, অবস্থান হচ্ছে। এরপরে দেখেছেন জয়নগরের থানা পুড়িয়ে দেওয়া। এই পুলিশদেরকেও বলবো যে সাবধান হয়ে যেতে হবে, নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, নইলে এসএফআই ডিওয়াইএফআই আছে, কিভাবে এই পুলিশের মেরুদণ্ড সোজা করতে হয় সেটা জানে পুলিশ, হচ্ছে এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি। আজকে মহিলারা আছে, এসএফআই নেমেছে, ডিওয়াইএফআই নেমেছে রাস্তায়। আমরা একটাই দাবি, কোনো রাজনীতির ছাড়ে আমার মায়ের ইজ্জত নষ্ট করতে দেবো না, আমার বোনের ইজ্জত নষ্ট করতে দেবো না, আমার বাড়ির মেয়ের ইজ্জত নষ্ট করতে দেবো না। আমার বাড়ির মেয়ের ইজ্জত টাকা দিয়ে।
এটা দিকে দিকে একদম কামদুনি থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে তারপরে আরজিকর মেডিকেল কলেজে একটা প্রাতিষ্ঠানিক রেপ, তারপরে কালকে একটা দশ বছরের বাচ্চা তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে জয়নগরে। এর তীব্র বিরোধিতা করে আজকে আমরা অবস্থান বিক্ষোভে নেমেছি। আর এই অবস্থান বিক্ষোভ আমাদের লাগাতার চলতে থাকবে যতদিন পর্যন্ত এর একটা সুরাহা না হবে যে পশ্চিমবাংলা থেকে এই একটা অরাজনৈতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে, তৃণমূল সরকার যে পরিস্থিতি তৈরি করেছে, সেটাকে যতক্ষণ পর্যন্ত আমরা উৎখাত না করতে পারবো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের আন্দোলন চলতে থাকবে।